আল্লাহর গজব নাজিল হয়, আর কোন জলসা আল্লাহর রহমত নাজিল হয়? কোরআন বলছে, আমার কোনো বানানো কথা না। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নয় নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা, বাম দিকের পৃষ্ঠা উল্টে বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরফ, আয়াত নম্বর দুশো তিন, আল কুরআন। আল্লাহর কুরআন বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, ফাসতামিউ লাহু, তোমরা কান লাগিয়ে মনোযোগ আকর্ষণ করবে, ওয়া আনসিতু, চুপচাপ বসে থাকবেন। আল্লাহ বলে, বান্দা, কোন আলেম ওলামা যদি বা স্টেজে যদি কোরআন তেলাওয়াত করে, আর কোন শ্রোতা যদি বা কান লাগিয়ে মনোযোগ আকর্ষণ করে, ওয়া আনসিতু, এবং চুপচাপ বসে থাকে, আমি আল্লাহ বললাম তাদের তাদের লাভ কি হবে? লা আল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ আমার রহমত বৃষ্টির মতো ওই জায়গায় নাজিল করিব। বলি সুবহানাল্লাহ। তাহলে আজ আমরা মুসলমান জলসা দেবে ঠিক, আমরা যে টাকাটা দান করি, টাকাটা নিয়ে ভালো কাজে লাগাই, কিন্তু এই টাকাটা ভালো কাজে লাগানোর পরে এই কাজটা আমাদের সাকসেসফুল হচ্ছে কি এটা জেনে নিতে হবে।